ভারতীয় জনতা পার্টি ছাড়তে চলেছেন জন বার্লা। আগামী পরশুদিন অর্থাৎ তেইশে জানুয়ারি তিনি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তার প্রাথমিক কথাবার্তা হয়েছে এবং আগামী পরশুদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকারি অনুষ্ঠান রয়েছে সেই মঞ্চেও তাকে দেখা যাবে। শেষ মুহূর্তের বড়সড় কোনো পরিবর্তন না হলে জন বার্লার সঙ্গে ভারতীয় জনতা পার্টি থেকে প্রায় কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক এবং মধ্যমানের নেতা তারা তৃণমূল কংগ্রেসে ফিরতে চলেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস ঘর গোছাতে শুরু করেছে। গত পাঁচ দিন আগে একটি পর্ব করেছিলাম, সেখানে বলেছিলাম উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং শিলিগুড়ির একাধিক বিধায়ক, একাধিক প্রাক্তন সাংসদ তারা তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। সেই মতোই কিন্তু আমার প্রতিবেদন আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন গত পাঁচ দিন আগেই উত্তরবঙ্গে যে ভাঙনের কথা বলেছিলাম সেই ভাঙন কিন্তু শুরু হয়েছে। এছাড়াও ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে দেখা যাবে দুজন পঞ্চায়েত সমিতির সদস্য, একজন জেলা পরিষদের সদস্যকে। নমস্কার, আমি দেবজ্যোতি, আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গে বড় সড় রাজনৈতিক ধাক্কার সামনে পড়তে চলেছে ভারতীয় জনতা পার্টি। মূলত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং শিলিগুড়ির একাধিক ভারতীয় জনতা পার্টির নেতা তারা তৃণমূল কংগ্রেসে আসতে চলেছেন এবং সেই মতোই কিন্তু তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তাদের বৈঠক হয়েছে। সেই বৈঠক থেকেই একটা প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে, সেই মতোই তারা তৃণমূল কংগ্রেসে ফিরবেন। অর্থাৎ যে কথা বলছিলাম যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস কিন্তু প্রাথমিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন সেই দরজা কিন্তু খুলে গেল। সেই দরজা দিয়ে কত ভারতীয় জনতা পার্টির কর্মী তৃণমূল কংগ্রেসের সঙ্গে আবার থাকতে শুরু করবেন বা তৃণমূল কংগ্রেসে ভিড়বেন তা কিন্তু সময়ের অপেক্ষা। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে উত্তরবঙ্গের একাধিক নেতৃত্ব কথা বলেছেন এবং সূত্র মারফত জানা যাচ্ছে জন বার্লাও রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রাথমিক কথাবার্তা বলেছেন। কারণ এই সূত্রপাত কিন্তু আজ নয়, গত লোকসভা নির্বাচনে জন বার্লা, যিনি আলিপুরদুয়ারের ভারতীয় জনতা পার্টির একমাত্র রাজনৈতিক মুখ ছিলেন, যার হাত ধরেই ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গে প্রভাব বিস্তার করেছিল, মূলত আদিবাসী এবং জনজাতি এলাকায় তার একটা যথেষ্ট প্রভাব রয়েছে। সেই প্রভাবকে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে কাজে লাগাতে চায়। সেই জায়গাতে জন বার্লার তৃণমূল কংগ্রেসে আগমন অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ উত্তরবঙ্গে গত কয়েকদিন ধরে বেশ কয়েকটি ভারতীয় জনতা পার্টির নেতাকে নিয়ে বিজেপির অভ্যন্তরে বেশ কিছু প্রশ্ন উঠেছে। যেমন বিধানসভার অভ্যন্তরে যেভাবে শঙ্কর ঘোষকে একেবারে মুখ্য সচেতক করা হয়েছে, তা নিয়েও কিন্তু উত্তরবঙ্গের বিজেপির যারা বিধায়ক রয়েছেন তারা কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ রয়েছেন। কারণ এই চিফ হুইপের পদে বেশ কয়েকজন ছিলেন, কিন্তু নবাগত সিপিএম থেকে আগত এই শঙ্কর ঘোষকে তারা মুখ্য সচেতক করেছেন, কারণ তিনি তার একমাত্র রাজনৈতিক যোগ্যতা হচ্ছে তিনি শুভেন্দু অধিকারীর একেবারে কাছের লোক, তাই তাকে এই পদে বসানো হয়েছে। কারণ এই সূত্রপাত কিন্তু গত কয়েকদিন আগেই শুরু হয়েছিল। কারণ আমি একটা পর্ব করেছিলাম, সেখানে বলেছিলাম যে মনোজ টিগ্গাকে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী টিকিট দেবেন এবং তাকে তিনি সাংসদ করবেন, সেই জায়গাতে শঙ্কর ঘোষকে আনা হবে। সেই কথা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে গেছে। অর্থাৎ যেভাবে একেবারে ভারতীয় জনতা পার্টির রাজ্য অফিস থেকে জেলা স্তর পর্যন্ত গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, তাতে দু হাজার ছাব্বিশের আগে সেই ভাঙন কিন্তু আরো চওড়া হবে। কারণ একই ইস্যুতে যেভাবে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার স্যালাইন ইস্যুকে সামনে করে যেভাবে স্বাস্থ্য ভবনের সামনে তারা সমাবেশ করলেন, যেখানে শুভেন্দু অধিকারীর মঞ্চে উপস্থিত ছিলেন না সুকান্ত মজুমদার এবং সুকান্ত মজুমদারের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না শুভেন্দু অধিকারী, সেই জায়গাতেই কিন্তু তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল তা জানার জন্য বিরাট কিছু রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। এবং সেই জায়গাতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ হচ্ছেন, কারণ যেভাবে রাজ্য নেতাদের মধ্যে একটা দলীয় কোন্দল লেগে রয়েছে, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এই মুহূর্তে কিন্তু তারা একজোট হয়ে লড়াই করছেন। তারাই কিন্তু ঠিক করবেন আগামী দিনের বিজেপির রাজ্য সভাপতি কি হবে। সেই লড়াই থেকে কিন্তু শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই বেশ কিছুটা দূরে সরে গেছেন। একজন মহিলা নেত্রীর নাম শোনা যাচ্ছে, তিনি হয়তো রাজ্য সভাপতির দৌড়ে এগিয়ে আছেন। সেই জায়গাতেই যে ভারতীয় জনতা পার্টির যে ভাঙন আরো চওড়া হবে, সেই তা নিয়েই কিন্তু দুশ্চিন্তায় ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ সদস্য সংগ্রহ অভিযান নিয়ে যেভাবে বিজেপির প্রায় পনেরো কুড়ি জন বিধায়ক যারা মূলত শুভেন্দু অধিকারীর অনুগামী, তারা সেইভাবে সদস্য সংগ্রহ অভিযানে নামেননি। কারণ বেশ কয়েকজন শুভেন্দু অধিকারী অনুগামী তারা কিন্তু একদিনও পর্যন্ত সদস্য সংগ্রহ অভিযান করেননি। তার মধ্যে রয়েছেন অশোক দিন্দা, তিনি একদিন পর্যন্ত এই সদস্য সংগ্রহ অভিযান করেননি এবং মূলত বাঁকুড়ার বেশ কয়েকজন বিজেপি বিধায়ক রয়েছেন তারা কিন্তু সদস্য সংগ্রহ অভিযান করেননি, কারণ তারা শুভেন্দু অধিকারীকে দেখিয়েছিলেন এবং বিধানসভার যেহেতু অধিবেশন সেই সময় চলছিল সেই জন্য তারা সময় দিতে পারেননি বলে দলের নেতৃত্বকে তারা জানিয়েছিলেন। কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব বিশেষ করে সুনীল বানসাল তাতেই যথেষ্ট শুভেন্দু অধিকারীর ওপর ক্ষুব্ধ হয়েছিলেন। অর্থাৎ দলে যেভাবে ভাঙন তৈরি হয়েছে সে ভাঙন কিন্তু আগামী দিনে যে আরো চওড়া হবে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কারণ উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির যে গোষ্ঠীদ্বন্দ্ব গত কয়েকদিন ধরে মাথাচাড়া দিচ্ছিল, তার মূল কারণ কিন্তু শঙ্কর ঘোষ এবং মনোজ টিগ্গা। মনোজ টিগ্গার সঙ্গে এই জন বার্লার একটা কিন্তু ঠান্ডা যুদ্ধ বেশ কয়েকদিন ধরেই লেগেছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লোকসভা নির্বাচনের আগে তিনি জন বার্লার হাতে পায়ে ধরে সেই অবস্থায় নির্বাচনকে পার করতে পেরেছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরবঙ্গ সফরেই তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে আনুষ্ঠানিকভাবে যোগ দিতে চলেছেন আগামী পরশুদিন অর্থাৎ তেইশ তারিখ। অর্থাৎ উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির যেখানে সবচেয়ে বেশি শক্ত জমি, সেই শক্ত জমিতে যে ভাঙন শুরু হয়েছে সেই ভাঙন কিন্তু রোখার কোনো চেষ্টা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব যেমন করছেন না, রাজ্য নেতৃত্ব করছেন না। কারণ যেভাবে গতকাল সুকান্ত মজুমদারের সভাকে ফ্লপ করার জন্য শুভেন্দু অধিকারী অনুগামীরা পথে নেমেছিলেন, তার থেকেই পরিষ্কার হয়েছিল যে এই রাজ্য সভাপতি যতক্ষণ না নতুন কাউকে করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির এই ভাঙন কিন্তু আরো চওড়া হবে। এবং আগে কয়েকটা দিন আগে একটা পর্ব করেছিলাম, পাঁচ ছ দিন আগে, সেখানে বলেছিলাম যে ভারতীয় জনতা পার্টির চোদ্দ পনেরো জন বিধায়ক রয়েছেন যারা তৃণমূল কংগ্রেসের দিকে পা বাড়িয়ে রেখেছেন। ইতিমধ্যেই বেশ কয়েকজন দলের সর্বোচ্চ নেতৃত্বকে চিঠি পর্যন্ত দিয়েছেন যে তারা তৃণমূল কংগ্রেসে ফিরতে চান। সেই জায়গাতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই উত্তরবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের দরজা যে খুলে দেওয়া হলো তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যা ভারতীয় জনতা পার্টির উত্তরবঙ্গ যেমন একটা ক্ষত সৃষ্টি হলো, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেও তারা কিন্তু বড় একটা রাজনৈতিক চ্যালেঞ্জের সামনে পড়ে গেল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।